হযরত ওমর আলী বলে, ভাইজান অনুমতি দাও, আমি দামেস্ক নগরে যাব, আর আমার ভাই হাসান হোসেনের বদলা নেব, আর আমার ভাতিজা জয়নালকে আমি উদ্ধার করব, আর আমার ভাবিকে এদিকের জেলখানার থেকে আমি মুক্ত করে আনবো। হযরত মুহাম্মদ হানিফা অনুমতি দিলেন। হযরত ওমর সত্তর হাজার সৈনিক নিয়ে যখন দামেস্কের দিকে যখন রওনা হবে, পিছন থেকে হযরত ওমর ডেকে হযরত মুহাম্মদ হানিফা ডেকে বলে, ওমর রে, আমার একটি কথা শুনে যাগো ভাই। ও ভাই জান, কি কথা বললে তাড়াতাড়ি বলো। বলে রে ওমর, বাদশা ইয়াজিদকে যদি পাস ওকে হত্যা না করিয়া জীবিত আমার কাছে তুই একটু বেঁধে নিয়ে আসবি। এবার মোহাম্মদ ওমর আলী বলতেছে, ভাইজান, কে একজন রণ ক্ষেত্রে যুদ্ধ ক্ষেত্রে তো কেউ তো কাউকে ক্ষমা করে না, আমি কেন তোমার কাছে জীবিত ধরিয়ে আনবো? দেখে বলে, ওমর রে, ওকে যদি আমার সামনে তুই ধরিয়ে আনিস, আমি ওকে এই কথাটাই বলবো, আমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা কি অন্যায় করেছিল, আমার ভাইকে বিষ দিয়ে তুই হত্যা করলি। আমার ছোট ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অন্যায় করেছিলেন, দাস্তান শহীদ কারবালায় আপনার কারবালার জমিনে তরবারি দিয়ে তার মাথা কাটিয়ে নিলি, কি অন্যায় করেছিল আমার ভাতিজা। বারো বছরে একটা যুবক মানুষ, কিশোর মানুষ কি অন্যায় করেছিল, এই শিশু বাচ্চা আমার ভাতিজাকে জেলখানার মধ্যে কেন বন্দি বন্দি করে রাখলি, কি অন্যায় করেছিল আমাদের সম্মান, আমার ভাবিকে জেলের মধ্যে বন্দি করে তুই কষ্ট দিলি। এই কথা জিজ্ঞেস করব, এই কথা জিজ্ঞেস করিয়ে তারপরে তার বিচার করব। চিল্লা কন্যার হাবা বাইরে ওমর আলী মাথায় করিয়া রণস্থলে যাত্রা করে আল্লাহর নামটি লইয়া দামেস্কেতে যাইয়া রে অমর ডাক দিল কষিয়া, দামেস্ক নগর তখন উঠিল কাঁপিয়া। চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হযরত ওমর আলী এমন হুঙ্কার মারছে, এটা হযরত আলীর ছোট ছেলে। হযরত আলী যখন যুদ্ধের ময়দানে যায়, যখন হুঙ্কার মারত, আপনার এই জমিনটা থরথর করে বাদান কেঁপে উঠত। হুঙ্কার যখন মারত, বিদ্যুৎ যেমন চুম চুমকে এরকম চুমকাইতো, ঠিক হযরত ওমর হযরত আলীর বাদান খ্যান পাইছে। জোরকান মারহাবা।
এমন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ করতে করতে আপনার দেখা গেল এজিদের সেনারা সব বাদান পালিয়ে গেলেন। কিন্তু এজিদের একটা মন্ত্রী ছিলেন, নাম ছিলেন বাদান মারোয়ান। এই মারোয়ান ওর সে কোন বুদ্ধি ছিলেন বাদানা, এজিদ সুপথে ছিল, মারোয়ান কুমন্ত্রণা দিয়ে দিয়ে ওকে বাদান কুপথে নিয়েছিল। যেমন ফেরাউন একটু ভালোই ছিল, আর হামান কিন্তু বাদান বুদ্ধিদাতা ছিল। ওই এজিদ আপনার ফেরাউন যদি সুপথে চলতো, কুমন্ত্রণা দিয়ে এই ফেরাউন এই হামান নমরুদকে বাদান আপনার কুপথে নিয়ে যাইতো। সরকার নাউজুবিল্লাহ। যা বলতেছে এবার বাদশাহ ইয়াজিদ ডেকে ডেকে বলতেছে, মারওয়ান রে, যুদ্ধের ময়দানে আজকে কে আসছে? আমার সৈনিকেরা না সব পালাইছে, আর সে সামনে পড়তেছে তার জীবন নিলে শেষ করে দিচ্ছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ডাকতে বলে, বাদশাহ আপনি জানেন না এটা হলো হযরত আলীর ছোট ছেলে। এবার বাদশাহ ইয়াজিদ বলতেছে, ও মারওয়ান, আমি জানি হযরত আলীর দুইটা ছেলে হাসান হোসাইন। বলে না না, হযরত আলীর সাতটা ছেলে ছিলেন, দুইটা ছেলে মারা গেছে আর পাঁচটা ছেলে এই জমিনের মধ্যে জীবিত আছে। বড় ছেলের নাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার ছেলের নাম হযরত হোসাইন, তিন নাম্বার ছেলের নাম মোহাম্মদ হানিফা, চার নাম্বার ছেলের নাম আক্কেল আলী, পাঁচ নাম্বার ছেলে হলো বাদান ওমর আলী। সেই ওমর আলী ছোট ছেলে আসছে। চিল্লাকান আল্লাহু আকবার। বলে ওমরকে কেমন করে থামান যায়? যদি না থামান যায় তাহলে আমাদের সৈনিকরা তো আর ভিড়বে না। এবার বাদশাহ ইয়াজিদ আর মারওয়ান আস্তে আস্তে ওমরের দিকে ছদ্মবেশ ধরিয়ে ছদ্মবেশ ধারণ করিয়ে আগাদা বলে, তুমি কি হযরত আলী ছোট ছেলে, তোমার নাম ওমর? বলে হ্যাঁ আমার নাম ওমর। তুমি কি তোমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বিশ্বাস করো, হোসাইনকে তুমি মানো? বলে অবশ্যই বড় ভাইকে আমি মানি। তুমি যদি ভাইকে এতই যদি ভালোবাসা থাকো তাহলে মনে করো আমি তোমার বড় ভাই হাসান বলছি, আমি তোমার বড় ভাই হোসাইনে বলছি, তুমি যে এত বড় যোদ্ধা, এত বড় পালোয়ান, তোমার হাতের ছুরিটা তরবারিটা তুমি একটু ফেলে দাও, যদি ফেলে দাও তাহলে বলবো তুমি তোমার ভাই হযরত হাসান হোসাইনকে তুমি বেশি ভালোবাসো। আমার মনে মনে চিন্তা করলে যদি তরবারি ফেলে দেয় ও কিছুই করতে পারবে না, আমার গায়ে শক্তি আছে। একটা ভুলের কারণে মানুষ দেখেন কত বড় বাদান ভুল করে ফেলে, একটা ভুল তরবারি যখন ফেলে দিছে, যেমন আমাদের ওই যে বিগত সরকার শেখ হাসিনা একটা ভুলের কারণে বাংলাদেশ ছাইরা মামুর বাড়ি যা পালাইছে, সেই ভুলটা হলো রাজাকারের বাচ্চা রাজাকার।
কথা কন, মানুষ যখন ভুল করে এই ভুল ধরে রাখা যায় না। একটা ভুলের কারণে বাংলাদেশ ত্যাগ করে মামুর বাড়ি যাওয়া লাগছে বাধ্য হয়ে। ঠিক হযরত ওমর একটা ভুলই করছিল, উনি ভাইয়ের কথা শুনে আবেগে, উনি আবেগে পরিপূর্ণ হয়ে আবেগ আবেগে মগ্ন মগ্ন হয়ে তিনি ভাবছে যে মনে হয় বড় ভাই বলতেছেন, আর বাইক দেখে নাই, বাইক কথা শুনে আবেগ হয়া আপনার হাতে তরবারি যখন ফেলে দিছে, লোহার জাল ফেলে, ওই সময়ের একটা লোহার জাল ছিল, জাল দিয়ে তাকে বন্দি করে ফেললেন। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। এবার ওমরকে বন্দি করে নিয়ে গেলেন। মোহাম্মদ হানিফের কাছে খবর চলে গেলেন, মোহাম্মদ হানিফা কি চাও, তোমার ছোট ভাই ওমর আলী বন্দী হয়েছে। বাদশাহ ইয়াজিদ কি করলেন, ওমরকে বাদান আপনার ধরিয়া হাতে পায়ে রশি লাগাইয়া শেকল লাগাইয়া গাছের সাথে খুঁটির সাথে বেঁধে রাখছে আর বলতেছে, হযরত হযরত আলীর বড় ছেলে হাসানকে আমি বিষ খাওয়া মারছি, হযরত আলীর আপনার মেজ আপনার হযরত আলীর দুই নাম্বার ছেলেকে আমি দাস্তান শহীদ কারবালায় তরবারি দিয়ে মারছি, আর হযরত আলীর ছোট ছেলে ওমরকে শুলের গাছে চড়াই আমি হত্যা করব। আগামী শনিবারে ওমরকে ফাঁসি গাছে ঝুলানো হবে। সারা দেশে পেপার পত্রিকা হয়ে গেল, টেলিভিশনে আর রেডিওয় বাদান খবর দিলেন। ওই জামানার মধ্যে যেরকম বাদান খবর সরানোর বাদান যন্ত্রপাতি ছিল সেই গুণে বাদান ব্যবহার করলো। আগে দল পিটে বাদান আপনার খবর দিতেন, জোরকান ঠিক কিনে দান্ডের পিঠে দিতেন কি চাও, হযরত আলীর ছোট ছেলে ধরা পড়ে গেছে, তাকে শুলের গাছে চড়াইয়া বাদশা এদের দুনিয়ার থেকে বিদায় করে দিবে। এই কথাটা জয়নাল মা আর জয়নাল আবদিন জেলখানার মধ্যে বসে বসে শুনতেছে। জয়নাল মার কাছে যা বলতেছে, ওগো মা, তুমি বলেছো আমার চাচা মোহাম্মদ হানিফ আসি আমারে মুক্ত করে নিয়ে যাবে। মা, আমার ছোট চাচা ওমর আলী আসছে মুক্ত করবার জন্য, কিন্তু হযরত ওমর আলী বাদশা এজিদের হাতে বন্দী হয়ে গেছে। ও গো মা, শনিবারের দিন জোহর নামাজ পড় বাদশা এজিদ আমার চাচা ছোট চাচাকে চুল গাছে চড়াইয়া দুনিয়ার থেকে বিদায় করে দিবে। ও মা, আজ মারবে, মারা যাবে ছোট কাকা ওমর আলী, পরশুদিনে মারা যাবে, পরে মারা যাবে আর কাকা আক্কেল আলী, তারপরে মোহাম্মদ হানিফা প্রাণ ত্যাগ করবে, আমাদের মুক্ত হবে না। এই কথা যখন বলছে আর মা যখন শুনছে, অমনি মা মুখ চাপ দিয়ে ধরে বলে, বেটা এই কথা বলিস না, আল্লাহ একদিন আমাদের মুক্ত করে নিয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার।
সব মানুষ ওমরকে জেলখানা গেছে, ওমরকে দেখার জন্য হত্যা করবে, দেখার জন্য গেছে ওমরকে কেমন করে শুলের গাছে বাদান চড়ায়। এদিকে বাদান জেল গেটের যে দারোয়ান গুনি ছিল সবাই তালা দিয়ে দিয়ে জেলখানার থেকে বের হয়ে গেছে, কিন্তু জয়নাল আবদিন যেই রুমের মধ্যে বাদান ছিল দরজা দিছে কিন্তু তালা দেয় নাই, তালা দেওয়ার কথা বাদান মনে নাই। আল্লাহ যারে বাঁচায় কেউ বাদান মারতে পারে না। আল্লাহ বলে আমাকারু আমাকারু আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। রাখে আল্লাহ না রেখে। জয়নাল আবদিন মার কাছে এসে বলে, মা, এজিদের জেলখানার দারোয়ানটা নাই, চাচাকে শুলের গাছে চড়ে গিয়ে সব দেখার জন্য গেছে গো মা, আপনার দরজা দেয় নাই, তালা দেয় নাই, তুমি যদি অনুমতি দেও মা, অনুমতি দিলে আমি এই জেলখানার থেকে বের হয়ে যাব। মা বলে, বেটা তুমি বের হও, আমি মহিলা মানুষ, আমি যদি বের হই আমার পর্দার খেলাফ হবে, অতএব আমি মহিলা মানুষ, আমার ভাগ্যে যা আছে তাই হবে, তুমি কোনো রকম করে বাঁচতে পারো কিনা দেখো, তোমার চাচা মোহাম্মদ হানিফকে তুমি পাও কিনা। জয়নাল আবদিন ওখান থেকে বের হইয়া আপনার ওই যে বাদশা এজিদের ওই যেই জায়গা ফাঁসি কাষ্ঠ বাদান ওই মঞ্চ তৈরি করছে, তার উত্তর পাশে একটা পাহাড় আছে। মোহাম্মদ জয়নাল আবদিন ওই পাহাড়ের উপরে বসিয়ে বিনয় করে করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার চাচা, আমার চাচা ওমর আলীকে আজকে ফুলের গাছে চড়াইয়া বেঈমান দুনিয়ার থেকে বিদায় করে দিবে। সরকার নাউজুবিল্লাহ। কিন্তু ওই পাহাড়ের পশ্চিম পাশে মোহাম্মদ হানিফের শিবির টানাইছে, মোহাম্মদ হানিফ বাবাজান শিবির করছে, ওই জায়গা মোহাম্মদ হানিফের সৈনিক নিয়ে আসছে, এদিকে মোহাম্মদ হানিফে আসতেছে, সৈনিকের ওই জায়গা শিবির করছে। এদিকে বাদশাহ ইয়াজিদ একটা শুলের গাছে তৈরি করিয়া হযরত ওমর একটা তক্তার উপরে বাজান বসে আছে, শুলের গাছ বানাইয়া হানিফা মোহাম্মদ ওমর আলীর কাছে যা বলতেছে, ওমর এই শুলের গাছ কার জন্য তৈরি করা হইছে হইছে? এবার ওমর আলী বলতেছে, জানি আমার জন্য, তবে আর উপহাস করবার কি আছে, তবে শুনে রাখ, তুই আমাকে মারতে পারবি না, আল্লাহ যদি আমার নসিবে শুলের মৃত্যু লেখে থাকে আমি এই শুল গাছে মৃত্যু হবে, আর যদি মৃত্যু লেখে না থাকে আল্লাহ এই শুলের গাছ থেকে আমার বিশ্বাস আল্লাহ এখান থেকে আমাকে বাঁচাইবে ইনশা। বাদশাহ ইয়াজিদ কতক ইনশাআল্লাহ ছুটুই, দেখি তোর আল্লাহ তো কিভাবে বাঁচায়। মানুষ যখন বেঈমান হয়ে যায়, মোনাফিক হয়ে যায়, মানুষ টেরই পায় না।